আজকে আমরা দেখব Rahu in seventh house. যাদের রাহু সেভেন্থ হাউসে আছে কি হচ্ছে, এখানে তারাই কমেন্ট করবেন যাদের রাহু সেভেন্থ হাউসে আছে, ঠিক আছে? আর যারা অ্যাস্ট্রোলজি নলেজ নেই তারা এটা বুঝতে পারবেন না। আর যারা তো রাহু যাদের সেভেন্থ হাউসে আছে আপনারা এখানে কমেন্ট করুন, আমি কমেন্টগুলো পরে দেখব। আমি বলছি রাহু সেভেন্থ হাউসে থাকলে কি হতে পারে, ঠিক আছে? তার চেহারাগুলো কীরকম হবে এবং রিলেশনশিপ নিয়ে কি হালকা একটু বলবো, কিন্তু এর উপর আরও অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? তো আপনারা এখানে কমেন্ট করবেন যাদের সেভেন্থ হাউসে রাহু আছে। শুধু এটা দিয়ে কিন্তু আপনার ফুল পার্সোনালিটি হবে না, হালকা একটু এখান থেকে বলা যাবে, আরও অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো রাহু যদি সেভেন্থ হাউসে থাকে তাহলে যে উইমেন হবে, যে সে যদি মহিলা হয় বা মেয়ে হয়, তাহলে দেখবেন সে ইন্ডিপেন্ডেন্ট, সে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, ঠিক আছে? ইন্ডিপেন্ডেন্ট। এখন যদি তার হাজব্যান্ডের প্রচুর পয়সা থাকে বা টাকা থাকে, তারপরেও সে নিজে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হবেই হান্ড্রেড পারসেন্ট। এবং তার চোখগুলো একটু বড় বড় হবে দেখতে, চোখ চোখ থাকে তো চোখগুলো দেখতে বড় বড় হবে। সে যদি কালো হয় তারপরেও দেখতে অনেকটাই সুন্দর হবে। রাহু যদি সেভেন্থ হাউসে থাকে, সে যদি কালো হয় দেখতে সুন্দর হবে, চোখগুলো বড় বড় হয়, আর ওদের একটু রাগ বেশি হয়, ঠিক আছে?
যাদের রাহু সেভেন্থ হাউসে আছে, ঠিক আছে, এক নাম্বার ঘর থেকে শুরু করে সেভেন্থ হাউসে যাদের সাত নাম্বার ঘরে যাদের রাহু আছে তারাই কমেন্ট করবেন, ঠিক আছে। তো সাত নাম্বার ঘরে যাদের রাহু থাকে ওদের চোখগুলো বড় বড় হয় দেখতে। তারপর হচ্ছে ওরা ইন্ডিপেন্ডেন্ট হয়, মানে নিজে থেকে, মানে সে ছেলে হোক বা মেয়ে হোক ইন্ডিপেন্ডেন্ট হবেই। ওরা প্রচুর টাকার মালিক হয়। তারপরে হচ্ছে একটা জিনিস খারাপ আছে, সেটা হচ্ছে রিলেশনশিপে ওদের একটু ডিট্যাচমেন্ট ফিলিং হয়, ঠিক আছে, ওটাই মেইন প্রবলেম। মানে ওদের রিলেশনশিপে যতটুকু পাওয়া দরকার সেই রকম ওরা পায় না, ওটাই মেইন প্রবলেম। আর বাদ বাকি রাহু সেভেন্থ হাউসে, ইভেন যদি সেভেন্থ হাউসের সাথে যদি টেন্থ হাউসে জুপিটার পড়ে যায় তাহলে সে গভর্নমেন্ট জবও পেতে পারে। জুপিটার বা মার্স যদি থাকে দশ নম্বর ঘরে, ঠিক আছে, আর রাহু সেভেন্থে, তাহলে কিন্তু সে গভর্নমেন্ট জবও পেতে পারে, অনেকটাই চান্স। না হলে দেখবেন সে কোনো ফার্মাসি খুলেছে, আদারওয়াইজ মেডিকেল রিলেটেড কাজ করবে, আদারওয়াইজ কোনো না কোনোভাবে সে ইন্ডিপেন্ডেন্ট হবেই। তো যাদের রাহু সেভেন্থ হাউসে আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের, মানে এরা দেখতে সুন্দরী হয়, ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো কেউ, কিন্তু এদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় ডাবল ম্যারেজের আশঙ্কা থাকে। তো সেটা পুরো চার্ট দেখে বিচার করতে হবে, পুরো চার্ট দেখে বলা যাবে, একটা হাউসের উপর ডিপেন্ড করে না সব কিছু। এদের কিন্তু অ্যাফেয়ার্সের সম্ভাবনা আছে।
যাদের রাহু সেভেন্থ হাউসে আছে কমেন্ট করুন, আর বাকিদের যাদের অন্য হাউসে আছে ওরাও কমেন্ট করুন যে আমার এই হাউসে আছে, ঠিক আছে। কিন্তু আমি এখন আলোচনা করছি রাহু সেভেন্থ হাউসে থাকলে কি কি হতে পারে। যেহেতু সেভেন্থ হাউস হচ্ছে রিলেশনশিপের ঘর, তো সেই হাউসে যখন রাহু বসে থাকবে তার কিন্তু একটা বিরাট অবদান থাকবে। এবং রাহু আপনাকে রিলেশনশিপে দেখবেন মানে যখন দেবে একদম মানে যা চাই সেটাই দিয়ে দেবে রিলেশনশিপে, মানে সাডেনলি দেখবেন পিক রিলেশনশিপ, রিলেশনশিপটা দেখবেন সাডেনলি অনেক পিক আর সাডেনলি অনেক লো, এরকম ফিলিং হচ্ছে, ঠিক আছে। যাদের রাহু সেভেন্থ হাউসে আছে ওরা একটু সেপারেশন থাকে, একটু ডিটাচমেন্ট থাকে, সেপারেশন, ঠিক আছে। মানে ওরা কিন্তু চায়, মানে ধরুন মেয়ে যদি হয় তাহলে সে কিন্তু হাজব্যান্ডের সাথে থাকতে চাইবে, কিন্তু হাজব্যান্ড তাকে ইগনোর করবে, এরকম কিছু একটা হয়। তো যাদের সেভেন্থ হাউসে আছে আপনারা এখানে লিখে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টগুলো দেখছি, ঠিক আছে। চোখগুলো বড় বড় হবে, কপাল মানে কপালটা অনেক বড় হবে, ঠিক আছে। মানে কপালে চুলটা, কপালটা অনেক ফাঁকা থাকে, চুল অনেক উপরে থাকে, ঠিক আছে। কপালটা এখানে যদি আমি এঁকে দেখাই, ধর এটা যদি মুখ হয়, এই মানে কপালটা বড় হবে, মানে অনেকটা জায়গায় চুল থাকবে না, উপর থেকে চুল থাকে, ঠিক আছে। চোখগুলো বড় বড় হবে, দেখতে সুন্দর হবে, সে কালো হলেও কিন্তু দেখতে সুন্দর হবে। তারপরেও হাজব্যান্ড থেকে ইগনোর। এখন সেটা ইগনোরেন্সটা কতটুকু হবে সেটা ডিপেন্ড করবে আরও অনেক কিছু, যেমন ডি নাইন চার্টের উপর, তারপর হচ্ছে এই আরও যে বারোটা ঘর আছে তার উপর, আরও অনেক কিছু ফ্যাক্টর আছে, সেইগুলোর উপর ডিপেন্ড করবে। তো রাহু শুধু সেভেন্থ হাউসে থাকলে সব কিছু মানে সবার সেম হবে এরকম নয়। এই এখন যেগুলো বললাম সেগুলো মিলবে, আরও অনেক কিছু আছে কি কি বেশি হতে পারে সেটা ফুল চার্ট অ্যানালাইসিস করেই বলা যাবে। এমনিতে যে কোনো একটা প্ল্যানেটের জন্য, যে কোনো একটা গ্রহের জন্য পুরো বিচার বলা যাবে না।
আপনারা যাদের এই আপনারা যারা কনসালটেশন নিতে চান, পেইড কনসালটেশন, আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি পেইড কনসালটেশনের জন্য, nine double seven four one two zero four three seven, ঠিক আছে? পেইড কনসালটেশন একটা হচ্ছে আড়াইশো টাকা, যেটা এক ঘন্টা সময় নিয়ে বিচার করা হয়। ইয়ারলি প্রেডিকশন, বার্ষিক রাশিফল, জন্ম সময় থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো বছর আছে সবগুলো বলা হয়। আর আরেকটা হচ্ছে ফুল চার্ট অ্যানালাইসিস, যেখানে আপনার স্বাস্থ্য থেকে শুরু করে জীবনের সবগুলো দিক বলা হয়। ফুল চার্ট অ্যানালাইসিস, সেটা ফিস হচ্ছে পাঁচশো টাকা। আপনারা এখানে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? দেখুন, ফ্রি প্রেডিকশন কিন্তু দেওয়া যাবে না। ফ্রি প্রেডিকশন হচ্ছে, ফ্রি প্রেডিকশন সেটা নিয়েও আপনার কোনো লাভ নেই, কারণ কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে এক ঘন্টা দু ঘন্টা টাইম দিয়ে ফ্রিতে কিছু বলবে না, ঠিক আছে? তো যারা পেইড কনসালটেশন নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এখন যাদের রাহু সেভেন্থ হাউসে আছে আপনারা শুধু কমেন্ট করুন, আর বাকিদের যদি অন্য জায়গায় থাকে রাহু তারাও কমেন্ট করবেন, ঠিক আছে? সেভেন্থ হাউসে রাহু একটা সময় মানে অনেক অ্যাডিকশন হয়ে পড়ে, সেটা অ্যাডিকশন মদ খেতে পারে বা কোনো বাজে নেশা করতে পারে, ঠিক আছে? অ্যাডিকশন চলে আসে একটা সময়, সেটা ম্যারেজের পরেই আসে সম্ভবত। তো ওরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, ওরা অনেক তন্ত্রমন্ত্র বিশ্বাস করে, ঠিক আছে? তারপরে ওদের উন্নতি হয়, পদোন্নতি হয়, বিজনেস বলুন, জব বলুন। এখন সেটা জব গভর্নমেন্ট হবে কি না প্রাইভেট হবে সেটা ডিপেন্ড করে চার্টের উপর। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে সেভেন্থ হাউসে যাদের রাহু থাকে ওদের হয় হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, না হলে ওয়াইফ জব করে, না হলে ফ্যামিলির কেউ গভর্নমেন্ট জব করেই বা গভর্নমেন্ট থেকে কিছু কিছু না কিছু পায়। কিন্তু এটা ডিপেন্ড করে। এখন যদি আমি বলি রাহু যদি সেভেন্থ হাউসে থাকে, তার সাথে জুপিটার দশ নম্বর ঘরে থাকে, তাহলে গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা প্রচুর। জুপিটার, সান বা মার্স যদি দশ নম্বর ঘরে, রাহু সাত নম্বর ঘরে, তাহলে কিন্তু গভর্নমেন্ট জব পাওয়ার চান্স অনেকটাই বেশি। গভর্নমেন্ট জব বা গভর্নমেন্ট রিলেটেড কিছু একটা পাবেই। ওরা অনেক ওরা অনেক মানে একটু ইনার মাইন্ড হয়, মানে ইনটিউশন পাওয়ার ওদের কিন্তু অনেকটাই বেশি হয়, মানে মন থেকে অনেক কিছু বুঝতে পারে, কিন্তু ওরা অনেক সময় ভুলভাল বকে, ওটা একটু প্রবলেম হতে পারে, ভুলভাল বকে, ঠিক আছে, মানে মন থেকে অনেক কিছু বোঝার ফলে ইনটিউশন পাওয়ার অনেক বেশি হওয়ার ফলে ভুলভাল বকার চান্স আছে, চান্স আছে না মানে ওরা করে এরকম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে প্রায় অনেকবার লাইভ স্ট্রিমিং করেছি, তো এরকম মাঝে মধ্যে কিছু শেয়ার করার চেষ্টা করব। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আরও সুবিধা হবে, ইন্টারাকশন ভালো হবে। তো এইভাবে চলতে থাকবে লাইভ স্ট্রিমিং। যারা বুকিং করতে চান হোয়াটসঅ্যাপে এখানে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আবার নাম্বারটা আমি বলছি, এখানে নাম্বারটা nine double seven four one two zero four three seven. Call করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কারণ কল করলে কি হয়, অনেকগুলো কল আসলে একসাথে সেটা ধরা সম্ভব নয়, সেটা আমার পক্ষেও প্রবলেম। কল ঢুকবে না মনে হচ্ছে এই নাম্বারে, কারণ এই নাম্বারে আমি রিচার্জ করিনি, তো অনলি ডেটা প্যাক আছে এই নাম্বারে। তো হোয়াটসঅ্যাপে শুধু আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরের লাইভ স্ট্রিমিংয়ে। যারা এখনও প্রেডিকশন নিতে পারেননি আপনারা যোগাযোগ করবেন, আশা করি প্রেডিকশন ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। Thank you.